দেখতে পাচ্ছ চলে এসেছি, এখন আছি আমরা ভিক্টোরিয়া। এই দেখো ভিক্টোরিয়ার লুকটা দেখে নাও, জাস্ট ভালো লাগছে একদম। দেখো ভিতরে যাব আমরা, ভিতরে তোমরা সেই ভিডিওগুলো দেখাবো আর পুরো ব্লগটা দেখতে থাকবা। এই দেখো পুরো ভিক্টোরিয়ার মাঠ এটা। এইদিকে যাচ্ছি দেখো, আয় এদিকে
সিম্পল এখানে করলি হইলো, তো কাট কাট করে জয়েন দিবে।
জয়েন্ট বইতে করছি। এই দেখো ভিক্টোরিয়ার লুক। হ্যাঁ, তো ওখানে আমার ভাই ফটোশ্যুট করবার জন্য বলছে দাঁড়াতে, বৃষ্টি আসবে মনে হয়। লে তোল। তো দেখতে পাচ্ছ ডিএসএলআর ওখানে ভিডিও করছে। ওই ওই দেখো কত দূরে আছে, কত দূরে। লে তোল। ওখানে ওই ডিএসএলআর ভিডিও করছে আমার ভাই, আর আমি এখানে মানে ই করছি। তো গাইজ এখন গ্রাউন্ডে যাব, গ্রাউন্ডে গিয়ে মানে বানাবো, গ্রাউন্ডে গিয়ে এখন ফটোশ্যুট করব, কারণ এখান থেকে ভালো ভিউটা আসছে না, ওর জন্য এখন গ্রাউন্ডে যাব। ব্যাকগ্রাউন্ডটা ভালো দেখাচ্ছে না, কারণ বৃষ্টি হতে পারে। গ্রাউন্ডে যাবো এখন আমরা। হুম, এই দেখ, এই বাইশের এখান থেকে সেই আসছে রে ভাই ভিউটা। এই দেখো পুরো ভিক্টোরিয়া ভিউটা আসছে এইখান থেকে। হ্যাঁ সেই লাগছে গাইস।
সামনে পেছনটা দেখে দাও, পেছনটা
হুম, এটা ই টাটা টাটা স্টিল। চল এখানে আমরা ও গ্রাউন্ডে চলে এসেছি এখন। দেখো সেই হারা হারা গাছ, সেই লাগছে দেখতে গাইস।
ওইখানে ওইখানে বসবে,
বসবো এখানটা বসা হবে। প্লাস্টিকের, হ্যাঁ প্লাস্টিকের, যদি ভেঙে ঢুকে যায়। তো গাইস বসে বসে এখানে ফটোশ্যুট হয়ে গেল। এই দেখো পিছনে আমার ভিক্টোরিয়ার ভিউটা, এখান থেকে সেই লাগছে,
আইসা এখানটা ধারা আইসা আমি আর তুমি এই
এইখান থেকে হেভি লাগছে দেখতে ভাই, সেই লাগছে। হুম, এই দেখো আমরা এখানে শুট করছি। আর তুলছিস কেন বেশি তুলছিস?
তো ধর ওয়ারি তোলা হচ্ছে বানা।
তো এখন আমরা ব্লগিং করবো, বুঝতে পারছি। তো গাইস ভিক্টোরিয়া ঘুরতে এসে বৃষ্টি চলে এসছে, বুঝতে পারছো? বৃষ্টি চলে এসছে মানে আর হবে না, বুঝতে পারছো? এখন ক্যামেরাটা আমরা ব্যাগে ভরে দেবো, আর বৃষ্টি চলুন এখন আর হবে না ভিডিও ভিডিও বানা। তো একটু ঘুরিয়ে ঘুরিয়ে তোমরাকে দেখাবো ভিক্টোরিয়া, ভিতরে যাবো, সব তোমরাকে দেখাবো। অবশ্যই ব্লগটা পুরো দেখতে থাকবা। তো আমরা যাবো, ওই দেখো ভিক্টোরিয়া এই সামনে আছে, ওই দেখো ভিক্টোরিয়া। এই দেখো নদীর সিন এগুলা, এই দেখো পুকুরটা সেই বাও লাগছে। গ্রাউন্ডটা পুরো ঘুরিয়ে দেখা দিচ্ছি তোমরাকে। এই দেখো, ওই দেখো।
দেখতে পাচ্ছেন গাইস, এদের সাথে এসে আমাকে শুধু ব্যাগ বয় বয়া করাচ্ছে। তোমরা কিছু বলে দেন ওদেরকে।
তো দেখতে পাচ্ছ ওকে ব্যাগ বহ করাচ্ছি, মিথ্যা কথা বলছে। ওই একশো খান ফটো তুলেছে, আমরাই তুলিনি, ওকে তুলে দিয়েছি বেশি বেশি করে ফটো, বুঝলে তো ভাই। পুরোটা মিথ্যা কথা বলছে। তো এখন আমরা বাড়ি চলে যাব, কারণ অনেকটাই ব্লগিং করলাম।
ফটো তোলার মেন জায়গা হচ্ছে তো।